জায়গায় ব্যথা হয়। কারণ কি? কারণ আমরা যখন কোনো কিছু ধরি বা ওপরে তুলি বা কাপড় মোচড়ানোর সময় এই দুইটা রগের সব থেকে বেশি ব্যবহার হয়। এই জন্যই এই কাজগুলো করার সময় প্রচুর ব্যথা অনুভব হয়। আরও সহজভাবে যদি আমরা জিনিসটা বলি, যেমন একটা পাইপের মধ্যে যদি দড়ি যায় এবং দড়ির কোনো জায়গায় যদি গিট্টু থাকে বা পাইপের ভিতরে যদি শুরু হয়, তাহলে কিন্তু ফ্রিলি মুভমেন্ট করতে পারে না। তো এই জায়গাটাতেও টেন্ডনের মুভমেন্টটা একইভাবে হয়। সবচেয়ে বেশি দেখা যায় আমাদের নতুন মায়েদের, যারা অনেকক্ষণ ধরে বাচ্চা কোলে নিয়ে থাকে, তাদের এই সমস্যাটা বেশি হয়। আবার যারা যে মোবাইলে গেমস খেলে, যা আমাদের সময় আমরা খেলতাম, আমাদের সময় ছিল ক্ল্যাশ অফ ক্ল্যান, পাবজি, এইগুলো গেম। তো এখন তো ওগুলো মনে হয় কম খেলে, এখন খেলে ফ্রি ফায়ার। অনেকক্ষণ ধরে ফোন চাপে অথবা ওই যে টাইপরাইটারের দিয়ে গেম খেলে বা টাইপরাইটার অনেকক্ষণ ধরে কাজ করে, এদের কিন্তু এই সমস্যাটা বেশি হয়। তবে আমাদের কাছে যে পেশেন্টগুলো আসে সেটা বেশিরভাগই হচ্ছে বাড়ির মা চাচি, যারা ঘর সংসারে গৃহস্থলের কাজ করে, তাদের কিন্তু এখানে ব্যথাটা খুবই বেশি হয়। কিছুই ধরতে পারে না বা বালতি তুলতে পারে না।